আজকে আপনাদের সঙ্গে অনেক মজাদার একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে টাকি মাছ ভর্তা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতোই ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমি হচ্ছে আজকে টাকি মাছ ভর্তা করব, কারণ কিছুই ভালো লাগছে না, কেন যেন মুখে কোনো রুচি পাচ্ছি না। কিন্তু মাছ ভর্তাটা এমন একটা খাবার যে মানুষটা মাছ খেতে চায় না বা যে কোনো মাছ তার পছন্দ হয় না, সেই মাছটা যদি তাকে ভর্তা করে দেন সে খুব মজা করেই সে মাছটা খেয়ে ফেলবে। অর্থাৎ একটা সাধারণের থেকে অসাধারণ একটা রেসিপি হয়ে যাবে। টাকি মাছগুলো ভালো বড়ই ছিল, তো প্রথমত হচ্ছে আমি ভালো করে কেচে নিলাম, কেচে লবণ হলুদ মেখে নিব। মেখে নিয়ে অনেকে আছে মাছ ভর্তা করার সময় মাছটাকে পানিতে সিদ্ধ করে নেয়, কিন্তু আমি হচ্ছে যে কোনো মাছই ভর্তা করতে গেলে আমি সেই মাছটাকে সামান্য ভেজে নিই, তেলে ভেজে নিই। কারণ আমার কেন জানি মনে হয় মাছ সিদ্ধ করে ভর্তা করলে মাছ আলাদা ধরনের একটা গন্ধ গন্ধ থেকেই যায়। আমি হচ্ছে মাছটা ভেজে নেই, আর ভেজে নেওয়ার পরে সেই মাছটা দিয়েই ভর্তা করি। আর এরকম করে মাছ ভর্তা একবার ট্রাই করে দেখবেন, দেখবেন মাছে কোনো আলাদা ধরনের গন্ধ থাকে না। আর এত পরিমাণে মজা লাগে, যদি একটু রসুনের পরিমাণটা বেশি দেন তাহলে তো আর কোনো কথাই থাকে না। তো আমি হচ্ছে মাছ ভাজির সঙ্গে শুকনো মরিচ, রসুন, কাঁচা মরিচ একসঙ্গে ভেজে নিব, যাতে আমার আলাদা করে ভাজি না করতে হয়। আর এই মাছ ভাজিটার মধ্যেও এই রসুনের ফ্লেভারটা ঢুকে যাবে। যে কোনো ধরনের ভর্তায় রসুন একটা আলাদা রকমের স্বাদ নিয়ে আসে, স্বাদের পরিমাণটা বাড়িয়ে দেয়। তো আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে এক পাশ, আমি উল্টে দিচ্ছি অন্য পাশ ভাজার জন্যে। খুব একটা বেশি ভাজি করার কোনো প্রয়োজন নাই, হালকা করে ভাজি করে নিলেই হবে। কারণ বেশি শক্ত করে ভাজি করলে মাছটা এত পরিমাণে শক্ত হয়ে যাবে যে আপনি বাছতে পারবেন না। তখন ভর্তাটা অনেক বেশি কষ্ট হবে তৈরি করতে গেলে, একটু বেশি জোর দিয়ে হচ্ছে আপনাকে ফেসতে হবে, কারণ এটা শিলনোড়াই করা হবে। আর শিলনোড়াই হচ্ছে মাছ ভর্তার আলাদা একটা টেস্ট থাকে। যে কোনো ভর্তায় যদি আপনি গ্রাম্য স্টাইলে শিলনোড়াই করেন দেখবেন আলাদা একটা ফ্লেভার আসে। এটা কেন জানি না, এটা হয়তো বা শিলনোড়ারই ফ্লেভার টাইপের কিছু একটা হবে। তো যাই হোক, মাছগুলো ভালো করে বেছে নিলাম, কাঁটাটা আলাদা করে নিলাম। আলাদা করে নিয়ে হচ্ছে এখানে দিয়েছি আমি শুকনো মরিচ, কাঁচা মরিচ আর হচ্ছে রসুন। এটা আমি ভালো আলাদা করে ভেজে নিয়েছিলাম, তো সেটা যতটুকুন পারি একসঙ্গে মিশিয়ে নিব হাত দিয়ে। আর মাছ ভাজিটাও ভালো করে হাত দিয়ে ভেসে নিচ্ছি, তারপরে হচ্ছে শিলনোড়ায় দিব। তো এখন হচ্ছে চলে আসলো শিলনোড়া বাটার পরিমাণ, মানে বাটার পালা। তো আমি পেঁয়াজটাও ভেজে নিয়েছিলাম, সেটা দেখাতে পারি নাই, কারণ পেঁয়াজটা আলাদা করে ভেজে নিয়েছিলাম। ওই সময় ভেজে নেওয়া যেত, যদি আমার কড়াইটা বড় হতো আপনারা সব কিছু একসঙ্গে ভেজে ভেজে নিতে পারতেন। তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ সব কিছু বেটে নিলাম। তারপরে হচ্ছে আমি মাছটা বেটে নিচ্ছি ভালো করে, মাছ ভর্তা যেহেতু করতে হবে। যাদের হাতে সময় কম থাকে তারা ব্লেন্ডারেও এই কাজটা করে নিতে পারেন, ব্লেন্ডারেও ভালো হবে, একদমই যে খারাপ হবে না এমন না। তো আমি আলাদা আলাদা করে সব কিছু বেটে এখন সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিব। একটা কথা মনে রাখবেন, মাছ ভাজিতে সবসময় চেষ্টা করবেন রসুন আর ঝালটা একটু বেশি দেওয়ার, তাহলে আলাদা একটা স্বাদ চলে আসবে। আমি কিন্তু সয়াবিন তেল দিয়ে মাছটা ভেজে নিয়েছিলাম, আর ভর্তা করার সময় ঠিকই সরিষার তেল দিলাম। সরিষার তেল রসুন দিয়ে খুব সুন্দর করে মেখে নিব। আর এই এই মাছ ভর্তাটা দিয়ে আপনি গরম গরম ভাত এক প্লেট খেয়ে উঠতে পারবেন, এতটা মজা হয়।